আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় বারো পৃথিবীর উৎপত্তি ও গঠন পৃষ্ঠা একশো বারো এর সৃজনশীল এক এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। পৃষ্ঠা একশো বারো সৃজনশীল প্রশ্ন। চিত্র পৃথিবীর অভ্যন্তরে তিনটি মূল ভাগ বা স্তর, পি স্তর, কিউ স্তর, আর স্তর। ক নং প্রশ্ন হচ্ছে ভূত্বক কি? খ নং প্রশ্ন হচ্ছে আগ্নেয়গিরির উদ্গীরণ বলতে কি বোঝায়? গ নং প্রশ্ন হচ্ছে আর অংশটির গঠন বর্ণনা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে পি কিউ এর যে স্তরটি মাটি গঠন করে তা বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল এর নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় বারো পৃথিবীর উৎপত্তি ও গঠন পৃষ্ঠা একশত বারো সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে ভূত্বক কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে পৃথিবীর উপরিভাগের কঠিন বহিরাবরণই হল ভূত্বক। খ নং প্রশ্ন হচ্ছে আগ্নেয়গিরির উদ্গীরণ বলতে কি বোঝায়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে পৃথিবীর শিলামণ্ডল কতকগুলো প্লেট দ্বারা গঠিত। প্লেটগুলো কখনো একটি থেকে আরেকটি সরে যায় বা ধাক্কা খায়। প্লেটগুলোর পরস্পরের সাথে ধাক্কার সময় প্রচুর তাপ উৎপন্ন হয়। এ তাপে ভূত্বকের অভ্যন্তরের পদার্থ গলে যায়। এ গলিত পদার্থ ভূ অভ্যন্তরের চাপের ফলে নিচ থেকে ভূপৃষ্ঠের ফাটল ভেদ করে বেরিয়ে আসে। একে আগ্নেয়গিরির উদ্গীরণ বলে। গ নং প্রশ্ন হচ্ছে আর অংশটির গঠন বর্ণনা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের আর উদ্দীপকের চিত্রে আর হচ্ছে কেন্দ্রমণ্ডল। বর্ণনা: কেন্দ্রমণ্ডল পৃথিবীর অভ্যন্তরের তিনটি মূল ভাগের একটি। এটি পৃথিবীর কেন্দ্রের দিকের অংশ। পৃথিবীর কেন্দ্রবিন্দু থেকে প্রায় পঁয়ত্রিশশো কিলোমিটার ব্যাসার্ধের গোলাকার জায়গা নিয়ে কেন্দ্রমণ্ডলের কেন্দ্রমণ্ডলের বিস্তৃতি। পৃথিবীর সৃষ্টির সময় কেন্দ্রের দিকে তাপ বের হতে পারেনি, তাই কেন্দ্রমণ্ডল অত্যন্ত উত্তপ্ত। এখানে নিকেল, লোহা, সীসা ইত্যাদি ধাতু আছে। এ ধাতুগুলো উত্তপ্ত অবস্থায় আছে। কেন্দ্রমণ্ডলের ভেতরের অংশে এরা কঠিন, কিন্তু বাইরের দিকে গলিত অবস্থায় আছে। এর অর্থ ধাতুগুলোর মধ্যে যেগুলো এখনো গলেনি, কঠিন আছে, সেসব ভারী পদার্থগুলো কেন্দ্রে আছে, আর সেগুলো গলে গেছে সেসব তরল পদার্থগুলো কিছুটা ওপরে চলে এসেছে। এভাবে বিভিন্ন উত্তপ্ত, গলিত ও কঠিন পদার্থের সমন্বয়ে পৃথিবীর কেন্দ্রমণ্ডল গঠিত।
ঘ নং প্রশ্ন হচ্ছে পি কিউ এর যে স্তরটি মাটি গঠন করে তা বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের চিত্রের পি কিউ স্তরের মধ্যে পি স্তরটি মাটি গঠন করে, এটি পৃথিবীর শিলামণ্ডল। বিশ্লেষণ। শিলামণ্ডল পৃথিবীর অভ্যন্তরে তিনটি মূল ভাগের উপরের স্তর। এর উপরের দিকের অংশ হচ্ছে ভূত্বক। ভূত্বকের বেশিরভাগই পাথর, নুড়ি, কাঁকর, বালি ইত্যাদি কঠিন পদার্থ যা শিলা নামে পরিচিত। এই কঠিন শিলা থেকে নরম মাটি তৈরি হয় সাধারণত দুটি উপায়ে। প্রথম পর্যায়ে কঠিন শিলা দীর্ঘদিন ধরে রোদ, বৃষ্টি, ঝড়, ভূমিকম্প এগুলোর কারণে ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে পরিণত হয়। এছাড়া বায়ু, বরফ বা পানির প্রবাহ, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ইত্যাদি কারণে অন্য জায়গা থেকে ক্ষুদ্র শিলাকণা এসে একটি স্থানে জমা হয়। দ্বিতীয় পর্যায়ে ক্ষুদ্র শিলাকণার সাথে পানি, বায়ু, ক্ষুদ্র জীব যেমন ব্যাকটেরিয়া, পচা ও মৃত জীবের দেহাবশেষ যোগ হয়। এভাবে মাটি তৈরি হয়। জৈব জৈব পদার্থের মিশ্রণে তৈরি হয় বলে মাটি নরম হয়। তবে বিভিন্ন স্থানের মাটি বিভিন্ন রকম হতে পারে। যতই ভিন্ন হোক, মাটি গঠন হয় মূলত শিলামণ্ডলের কঠিন শিলার সাথে জৈব পদার্থের মিশ্রণে। অতএব বোঝা গেল পৃথিবীর অভ্যন্তরের উপরের শিলামণ্ডল স্তরটি কেবলমাত্র মাটি গঠন করে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় বারো পৃথিবীর উৎপত্তি ও গঠন পৃষ্ঠা একশত বারো সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।